আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। এ কোয়েল পাখি কত করে দাম চাচ্ছেন? আরে কিনি মসজিদের পাশে হাটটা হয় ব্রাহ্মা উঠিস এখানে এখানে বিভিন্ন ধরনের। তো ভিউয়ার্স, এই যে লোটো ডিমে আছে, বাজে গ্যারান্টি আছে, আমি তো দেখালাম ভিডিওতে। তো আপনি আমি দেখানে দেখেন কি প্রাইসিং করছে, আপনার যদি লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাড়িতে আমাদের ভিডিও দেখেন, তো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে হাটে যে আমার কাছে দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে, তো ভিডিও না হাটের সম্পর্কে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো তারিখটা আবারই বলে দিই, আজকে নভেম্বর মাসের 2 তারিখ, মাস হলো 10 মাস 2025 সাল। বরাবর প্রতি হাটে যে ভিডিও দেখায়, ভিডিও না হাটের সম্পর্কে দেখুন। আছে এক জোড়া লোটন কবুতর আছে, পাইফিদার ইন্ডা লোটন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো বিএসএফ পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1600 টাকা চাওয়া দাম, একদম বিক্রি হবে 1500 হলে সেল হবে। দেশের বাড়িতে দেখছি নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আপনারা যদি এই কবুতর বাজি যদি দেখছেন, অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখা যাবে। দুইটা বাজি গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 হলে সেল হবে। তো বিএসসি এক জোড়া আমার কাছে কালো কাগজি গিরিবাজ আছে, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, দাঁড়ানি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি আপনার 1500 টাকা, শুধু একদম বিক্রি হবে 1300 টাকা সেল হবে। যাদের এই দামে পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। তো বিএস এক জোড়া আমার কাছে কালদম গিরিবাসের বাচ্চা আছে, যারা শীতের সময় যারা ওড়াবেন তো তাদের জন্য বলছি। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে আপনার, এটা নিউ বাচ্চা যারা ওড়াবেন, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 700 হলে সেল হবে, কালদমের বাচ্চা 0 পরের। তো আপনারা যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। তো বিয়াস এতক্ষণ যে আমি কবুতর দেখালাম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার ফেসবুকে একটা পেজ আছে রফিকুল পাখি হাউস। তো আমি আমার কাছে সব তো দেখানো সম্ভব না, এতে আপনার টাইগার বিউটি আছে, আপনার বিউটি উমার আছে জার্মানি, একটা স্ট্রেচার একটা নর আছে, নানে একটা ব্ল্যাক মায়া আছে, মাত্র 800 সেল হবে। আর আপনার এই স্ট্রেচারটা মাত্র বিক্রি হবে 1500 সেল হবে নর, আর টাইগার বিউটি মদ্দাটা 1000 টাকা সেল হবে। তো আপনারা দেখেন এখানে অনেক ধরনের কবুতর আছে, এখানে ম্যাকফাই আছে, একটা নর আছে, শার্টিং আছে, বুনো আছে, জালালি গিরিবাজ আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন খুবই সুন্দর কবুতর আজকে কালেকশন আছে আমার কাছে, অনেক ধরনের কবুতর আছে। দেখেন অনেক ধরনের সুন্দর সুন্দর কবুতর আছে। তলায় দেখালাম সিলভার সিরাজি, এখানে আপনার মিলিকাল রেসার আছে, কালো সিরাজি আছে, লক্ষা আছে, এই সাইডে অনেকগুলো কবুতর আছে। তো সব তো দেখানো সম্ভব না, তো আমি দেখানোর চেষ্টা করছি। দেশিও আছে, দেশি 400 টাকাতে শুরু করি 500, 600, 700 টাকা জোড়া আছে। তো এখন কবুতর আগের ছাড়া মান এখন ভালো হয়েছে। আর আপনারা এসে সেখান থেকে নিতে পারবেন প্রতি হাটে রবিবারে পারুলিয়া একদিন, সপ্তাহে একদিন হাট হয়।
তো আপনারা আমার এই হাটের থেকে এসে অবশ্যই কবুতর নিতে পারবেন। এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়। আমার দোকান আছে নলতা, তো সেখান থেকে নিতে পারবেন। তো আমি এতক্ষণ কবুতর দেখাচ্ছিলাম, তো এবার আপনি কবুতর দেখেন। এখানে এক ভাই নিয়ে এসে রেসার হোমার, খুবই সুন্দর। দেখেন এখানে ক্রেতার নেই, তো আমি দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখুন। এখান থেকে শুরু করছি। দেখেন এক বড় ভাই নিয়েছে কিং কবুতর নিয়েছে। এ কত কিছু আছেন কিং? মাত্র 1500 টাকা, কালো ব্ল্যাক, খুবই সুন্দর। এই হাটের থেকে অবশ্যই নিতে পারবেন। এ ভাই তোমার নাকি? এ চাচ্ছ কত করে জোড়া?
900 টাকার 1000 টাকা।
900 টাকার 1000 টাকা জোড়া। এখানে সিরাজিও নিয়েছে। আর আমার এক বড় ভাই কবুতর নিয়েছে গিরিবাস, খুবই সুন্দর কবুতর। যারা হাই ফ্লায়ারের কবুতর খোঁজ দিয়েছেন, একদম পানির দামে বিক্রি করছে। ভাই কত করে দাম চাচ্ছেন? 1000 টাকা। আর এই পেয়ারটা এক জোড়া, এতে কয় জোড়া আছে আপনার? 6 জোড়া। এক এক জোড়া কত করে দাম চাচ্ছেন? 600 টাকা জোড়া আর 1000 টাকা জোড়া। ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর আছে, তো আপনারা হাটাতে নিতে পারবেন। দেখেন এখানেও দেখানোর চেষ্টা করছি, একটা মুরগি নিয়েছে। এটা কি দেশি মোরগ নাকি বিদেশি? এর দাম কত চাচ্ছেন? 400 টাকা কেজি। কি মুরগি, নাম কি এর? তার কিস। এ খরচের বাচ্চা আপনার নাকি? এ কত করে? 250 টাকা জোড়া। বিয়স, খুবই সুন্দর বেবি। আর এ আপনার নাই? 6 টাকা জোড়া। ওদিকে দেখায়নি পরে। আসসালামু আলাইকুম বিএস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি রবিবার, আজকে হাটের ভিডিও দেখাবো। তো আপনার ভিডিওটা না টেনে সামনে দেখবেন। তো আমার কাছে অনেকগুলো কবুতর আছে ফ্যান্সি আইটেমের, তো ভিডিওটা টানবেন না। এখন কবুতরে খাতি দিচ্ছি। দেখেন এখানে কবুতর আছে আপনার, মানে স্টেসার আছে, আপনার বিউটি হোমার আছে, জার্মানি ব্লু বালডেস আছে, রেসার হোমার আছে, আপনার রেড সেকার হোমার আছে, আর আপনার কালো যে কাগজি গিরিবাজ আছে, ম্যাকপ্যাটা নর আছে। দাম সব ধরনের বলবো, তো ভিডিও টানবেন না, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। তলায় কবুতর আছে, অসংখ্য কবুতর আজকে আমার কাছে কালেকশন। সিলভার সিরাজি আছে, কালো সিরাজি আছে, শার্টিং কবুতর আছে, চন্দন গিরিবাজ আছে, কালদমের বাচ্চা আছে দুইটা। তো ভিউয়ার্স, এই যে লোটন কবুতর দেখেন, রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা দেখেন ডিমে আছে, বাজে গ্যারান্টি আছে। আমি তো দেখালাম ভিডিওতে, তো আপনি আমি দেখানে দেখেন কি ক্রসিং করছে। আপনার যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে অনলি 1500 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার কাছে পাখি আছে 3 জোড়া বাজিগার রানিং পাখি, জোড়া এক এক জোড়া 700 টাকা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিতে পারবো। তো পাখিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, 3 সেট আছে, রানিং ডিম বাচ্চা করছে। যদি লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে আজকে?
অনেক রকম আছে।
এ কোয়েল পাখি কত করে দাম চাচ্ছেন?
30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস, মানে 60 টাকা জোড়া। এ ভাই নজরুল ভাই প্রতি হাটে হাটে আসে, বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে আসে। এ খরগোশ
ধাড়ি 400 টাকা জোড়া, বাচ্চা 200 টাকা জোড়া।
আরে গিনিপিগ কত করে দাম চাচ্ছেন?
কিনে করা 450 টাকা।
450 টাকা জোড়া। কি কোয়েল এটা? এ দেখেন বিয়স, আজকে অনেকদিন পরে কিং কোয়েল এসেছে ভাই, খুব সুন্দর। এ কত করে চাচ্ছেন কিং কোয়েল?
100 টাকা পিস।
মাত্র 100 টাকা পিস, পানির দামে। ভাইয়ের কাছে নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা বলে দিচ্ছে, ভাই নাম না বলেন,
নাম্বার বলবো 017 56 60 98 39।
বলেন ভাই। এই নাম্বার যোগাযোগ করলে ভাই ডেলিভারি দিতে পারবে। ধন্যবাদ ভাইকে। বিখ্যাত কত টার্কি নিয়ে এসেছি ভাই আজকে, এই মসজিদের পাশে হাটটা হয়, দেখেন খুবই সুন্দর। এই কত করে যাচ্ছ দাম ভাই? কেজি কত করে দাম যাচ্ছে মুরগির? পিস যাচ্ছে মাত্র 1500 টাকা পিস, দুটো হইলে 3000 টাকা সেল হবে। আজকে হাটের সেরা কালেকশন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এ কি মুরগি এটা?
ব্রাহ্মা আছে, সিল্কি আছে।
ব্রাহ্মা সিল্কি। সিল্কি কত করে?
সিল্কি বড় জোড়া 700 টাকা।
বড় দুটো 700 টাকা। ব্রাহ্মা
ব্রাহ্মা আপনার 600 টাকা জোড়া।
ভাই হাটে দেখেন সিল্কি ব্রাহ্মা সিল্কি মুরগি আছে। আর মুখি দুটো কত দাম চাচ্ছেন? মাত্র 500 টাকা মুখি কবুতর। তো বিয়াসে আমি হাটে দেখানোর চেষ্টা করছি, দেখেন হাটটা আজকে আকাশটা মেঘলা আছে, রবিবার প্রতি সপ্তাহে হাটটা হয়, তো হাটের থেকে এসে আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কবুতর নিয়ে আসে, আপনারা অবশ্যই নিতে পারবেন। তো বিয়াস আজকে দেখেন অসংখ্য কবুতর উঠেছে এখানে। এখানে বিভিন্ন ধরনের ফুটার বটল বিভিন্ন ধরনের কবুতর আছে। তো হাটটা দেখেন, যতই হাটটা হচ্ছে ততই মানুষের জগজমাট হচ্ছে পারুলিয়া কবুতর হাট। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন এখানে বড় ভাই কেনাকাটা করছে, এখানে সিরাজি আছে, এই সাইডেও আছে। এই বিসিনা হাটে পার কবুতর হাট আজকে দেখেন।